আমাকে এক গ্লাস ঠান্ডা জল দাও, সাথে একটা উদাসীনতার ট্যাবলেট। আমাকে আশ্বাস দাও, আজ রাতে কোনো লোডশেডিং হবে না আর। মাঝরাতে আমাদের ঘুম ভেঙে যাবে ঝুম বৃষ্টির শব্দে। আমাকে বলো তুমি এখনো ভালোবাসা বলতে বোঝো আমাদের বই বিনিময়, মৃদুভাবে হাত ধরে অনেকটা রাস্তা হেঁটে যাওয়া। একসাথে অনেকদিন থাকলে যদি সম্পর্কে বিরক্তি চলে আসে, আমাকে ছেড়ে চলে যেতে পারো কোনো সংকোচ ছাড়াই। আর যদি মনে হয় এখনো ভালোবাসো, আমাকে নাও, আমার মাথাটা নাও তোমার কোলের কাছে। আমার অনেক জ্বর, তোমার অজানা কারণে মন খারাপ। বাইরে ভ্যাপসা গরম, ভেতরে কিছুটা গুমোট। তোমার মনের মেঘে আমার সমস্ত আক্রোশ যদি ঢেলে দিতে পারি, ঝড় আসবেই।